সবাইকে, সবাই ঝটপট জয়েন করো। আর লাইভ সাউন্ড ক্লিয়ার আসছে নাকি বলো? বলো সবাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? গুড আফটারনুন, সবাই ঝটপট জয়েন করো, ঝটপট। শীতের বেলা তো হয় না, পারি না, অনেক দিন পরে আসলাম তোমাদের সাথে গল্প করতে। দেরি করো না, সবাই ঝটপট চলে আসো। কে কি করছো বলো, বাড়ির সবাই কেমন আছে? বাবা কোথায় আছি দেখো। গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো আমার অবস্থা। লাইভ সাউন্ড ক্লিয়ার আসছে নাকি বলো? কোথায় সবাই? সবাই ঝটপট জয়েন করো। লাইভ সাউন্ড ক্লিয়ার আসছে নাকি বলো প্লিজ তাড়াতাড়ি।
আপনাদের দেব দশটি জিনিস। তাহলে শুনে নিন এই দশটি জিনিস কি কি পাচ্ছেন আপনারা। মাত্র একশো টাকার বিনিময়ে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন
কোথায় সবাই? Welcome, সবাই ফটাফট জয়েন করো গো। কতদিন পরে আসলাম লাইভে, এভাবে একা একা ভালো লাগবে না। সবাই ঝটপট জয়েন করো। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আসো ঝটপট আসো। আমি কোথায় বসে আছি, কোথায়? ওরে বাবা রে বাবা। লাইভ সাউন্ড ক্লিয়ার আসছে নাকি বলো? ক্যা হুয়া তেরা ওয়াদা। Welcome, সবাই ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো? লাইভ সাউন্ড ক্লিয়ার আসছে নাকি বলো?
হ্যালো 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 সবাইকে welcome. সবাই ঝটপট জয়েন করো। গুড আফটারনুন সবাইকে। Ma'am, hi ma'am, how are you? আমি first like, thank you, thank you so much, welcome. কে কোথা থেকে দেখছো বলো? সবাইকে thank you. R live sound clear আসছে নাকি বলো? কোথায় আছে দেখেছো? বেশি উঁচু না, ভয় করছে তাও। Hi, hello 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 hello. দেরি হয়ে গেল না? অনেক দিন পরে, অনেক দিন পরে আসলাম লাইভে, ওর জন্য কেউ নেই। বলো কেমন আছো সবাই? আরে বাবা, সবাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? সবাই ঝটপট জয়েন করো। গুড আফটারনুন সবাইকে। বাবা খেয়ে আসলাম আর ঢুকছে উঠছে। কেমন আছে সবাই? রঞ্জিত হাই, হ্যালো রঞ্জিত, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? Good afternoon. খাওয়া দাওয়া হয়েছে সবার? আচ্ছা, কে কোথা থেকে দেখছো বলো ঝটপট। আমি নদিয়া থেকে, তোমরা কে কোথা থেকে দেখছো বলো? বলেই দিলাম আমি নদিয়া থেকে, নদিয়া আড়ংঘাটা। কে কোথা থেকে দেখছো বলো? সবাইকে welcome, সবাই ঝটপট জয়েন করো। মনে রবে নীরবে চিরদিনই এই কথা তোমায় দিলাম।
বলো। হাই, হ্যালো হ্যালো, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? আরে বাবা, কেউ কিছু বলছে না কেন? কথা বললে তো খেয়ে ফেলবো না। ও, শুধু তো কথাই বলবো, কেমন আছে সেটুকু শুধু জানতে চাইছি। টুকি, কে কে আছো? টুকি টুকি, কে কে? রাহুল? হ্যাঁ, ব্যথা পাবে। আচ্ছা, সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো বলো? সবাই ঝটপট জয়েন করো। দেখো আমরা লিচু গাছ লাগিয়েছি একটা, ছোট্ট একটা। আচ্ছা, হাই, হ্যালো, এইগুলো ভালো লাগে না। কেমন আছো বলো? অনেকদিন পর আসলাম। এইগুলো কিন্তু দুষ্টুমি। বলো কেমন আছো? লাইভ সাউন্ড ক্লিয়ার আসছে নাকি বলো? দেখে ফেলেছি, খুব সুন্দর লাগে তোমাকে। আচ্ছা, লাইভ সাউন্ডটা ক্লিয়ার আসছে নাকি বলো? দেখে ফেলেছি। ধাপ্পাস ধাপ্পাস, এই উঠবে না। লাইভ সাউন্ড ক্লিয়ার আসছে নাকি বলো?
এই শোনা, এই নাম নাম নাম, পড়ে যাবে কিন্তু। নাম
দাও দাও দাও।
নাম নাম। ক্লিয়ার আসছে, আচ্ছা thank you. Sound clear আসছে?
বাচ্চা।
বাবা কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? কেউ নেই। এই কি
কিছু না।
বলো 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 সবাই,
এই বিশাল একটু দেখে যা।
সবাই ঝটপট জয়েন করো প্লিজ।
কেমন
ভালো আছি, তুমি কেমন আছো?
এ বিশাল দেখে যা।
আমি মোটামুটি ভালো আছি, তো মোটামুটি ভালো আছি।
ও মা দেখো কি মারছে। মারছে না, আমি তোকে এখানে আসতে বলেছি।
লাইভে আসলাম গল্প করতে, দেখি কেউ নেই, ওর জন্য ভালো নেই, বুঝেছো?
ওই দেখ পুকুরে কি হয়েছে।
আর আছে যারাও, তারাও কিছু বলছে না, কথা বলছে না।
আসি আসি আমি।
আমি এবার কান্না করে দেব। দাদা কোথায়? দাদা কাজে। তুমি কি করছো? তুমি কি করছো? দাদা বাড়ি নেই।
এইটা আরে ছাদে উঠার সিঁড়ি। আমাদের সিঁড়ি এই জায়গায় আর এটা রান্নাঘর। এইটা আমাদের ঘর হবে, এটা মসজিদের ঘর।
ঘুম পেয়ে গেল গো।
এটা তিনটে রুম। এইটা রান্নাঘর, এইটা বারান্দা।
তাই বলি ভালো নেই কেন? দাদা বাড়ি নেই বলে ভালো নেই নাকি, তাই বলছো? এই যে নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম, ঠান্ডা মান্ডা লেগে টেগে, তা বলবা যখনই লাইভে আসি তখনই বলো ঠান্ডা লেগেছে, এটা হয়েছে ওটা হয়েছে। কি করবো বলো? কেমন আছো? ভালো আছি।
মা আমাদের কটা রুম গো?
রাখি বস, তুমি কেমন আছো বলো?
মা দুটো, আর রাহুল বলছে তিনটা, হচ্ছে একটা
এই যে দেখতে পাচ্ছ না? হ্যালো হ্যালো হাই হ্যালো, ভালো আছি, তোমরা কেমন আছো?
দুটো রুম।
বাড়ির সবাই কেমন আছে? সবাইকে welcome.
না, এইটা তো মার মার ভিডিও করার ঘর।
বলি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে। কে কোথা থেকে দেখছো বলো?
দেখবি বাবা,
দাদা আসলে আসলে গরম লাগবে? কোথায় যাবে, কোথায় যাবে নাকি?
ওইখানে আমি সবাই ফোনে দেখি।
কোথাও যাব নাকি? ও মনে হচ্ছে কোথাও যাব, আছি উল্টে আছি, এখানে এসেছে, আর কোথায় যাব? লাইভ সাউন্ডটা ক্লিয়ার আসছে? আসছে নাকি বলো প্লিজ। সবাই ঝটপট জয়েন করো। সবাইকে গুড আফটারনুন। কেমন আছো বলো রকি? কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? কি করছো? সবাইকে গুড আফটার। একটা প্রশ্ন করি, পারছো কি না বলো তো? একটা প্রশ্ন করি। আচ্ছা, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? উত্তর দাও। কি খেলে পেট ভরে না মন ভরে যায়? এটা না জানি জানো তো, কিন্তু এখন ওটাই তো কথা, পেটের থেকে তো মুখে আসছে না। বলে না কথায়, পেটে আসে তো মুখে আসে না, ওইটাই ব্যাপার একটা, এই ব্যাপারটাই হচ্ছে। বলো তো, জানি মনে করতে পারছি না কিছুতে। কি খেলে পেট ভরে, এই মন ভরে পেট ভরে না? বৌদি তোমার সুইট লাগছে। আচ্ছা thank you. বলো উত্তর দাও, তো উত্তরটা তো পারছি না, বলো প্লিজ। বৌদি তোমার সুন্দর লাগে। Thank you, thank you so much. কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? আচ্ছা লাইভটা ক্লিয়ার আসছে নাকি? লাইভ সাউন্ড ক্লিয়ার আসছে নাকি বলো? ফোনটা যদি দুম করে পড়ে যায় না, নাটক করা বের করে দেবে একদম। একটা I love you, I love you, love you. কি বলে বলো, কি দিয়ে খাওয়া দাওয়া করলে? কি দিয়ে খাওয়া দাওয়া করলে? পুকুরে দেখো মাছ।
মাছ লাফ দিচ্ছে। কে কে মাছ ধরতে ভালোবাসো? আমি কিন্তু মাছ ধরতে পারি জানো, পুকুরেও মাছ ধরতে পারি, বিলেও যেতে পারি, সব মাছ ধরতে পারি। সবাই কোথায়? রকি উত্তরটা দিলে না তো, আমি তো পারলাম না, উত্তরটা দিয়ে গেলে না তো। তুমি খুব আকর্ষণীয়। আচ্ছা thank you. বলো কেমন আছো? কি মিষ্টি কোথায়? পারলে না উত্তর? না গো উত্তর পারলাম না। I love you, love you. কি হলো, পারবে না? পারবো না, না না মনে পড়ছে না, বলো মাই জান। আচ্ছা সবাইকে welcome. সবাই কেমন আছো? সুন্দর হাসি। আচ্ছা thank you. বাড়ির সবাই কেমন আছে? কে কোথা থেকে দেখছো বলো? সবাইকে welcome. কে কোথা থেকে দেখছো বলো? আমি নদিয়া থেকে। তুমি? তোমার? আচ্ছা একটু আগে যে বললে, এ একটু আগে বলেছি কই? বললাম তো পেটে আসছে, মুখে আসছে না। উত্তরটা দিয়ে দাও প্লিজ। উত্তরটা মনে করতে পারছি না। আচ্ছা লাইভটা ক্লিয়ার আসছে নাকি বলো, আমি তো বুঝতে পারছি না। উত্তর হলো কিস। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিস খেলে মন ভরে, পেট ভরে না। ও মন ভরে পেট ভরে না, তাই তো? মন ভরে। হি তোমার, আচ্ছা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you, love you. আচ্ছা কোথা থেকে দেখছো বলো? গুড আফটারনুন সবাইকে। আচ্ছা লাইভ সাউন্ড ক্লিয়ার আসছে নাকি বলো? আরও ধরবো কি পারবো না? তুমি যদি বলে দাও তাহলে বলো।
তুমি রাজি? আচ্ছা, তুমি তো ভালোবেসে ফেলেছো, সেটা বলছো? Love you, love you too. কোন জিনিস গাছে সবুজ দোকানে কালো? গাছে সবুজ দোকানে কালো, বাড়িতে আনলে লাল। গাছে সবুজ দোকানে কালো, বাড়ি আনলে লাল। জি। তোমার আচ্ছা, কি কি করবা? আগেরটা তো জানতাম, মনে পড়ছিল না, এটা তো জানি না, এটা জানি না সত্যি। বলে দাও প্লিজ, দেখি কি উত্তরটা কি হয়। কোন জিনিস? আচ্ছা, কেউ যদি পারো কমেন্ট করে বলো দেখি, কোন জিনিস গাছে সবুজ দোকানে কালো, বাড়িতে আনলে লাল? কেউ যদি পারো কমেন্টে বলো দেখি কে পারে। আমি তো পারলাম না। গাছে সবুজ, আমার দ্বারাই হবে না, আমার দ্বারাই হবে না গো। বলো তো, পা ছাড়া হেঁটে যায় আর জিভ ছাড়া কথা বলে, তা কয় বলো উত্তরটা কি হবে? এবার কিন্তু আমি কান্না করে দেবো। পা ছাড়া হেঁটে যায়, জিভ ছাড়া কথা বলে, কথা বলে। পা ছাড়া তো হেঁটে যায় অনেক কিছু আছে, কিন্তু জিভ ছাড়া কথা কিসে বলে? জানি না, জানি না, জানি না গো প্রিয়। যে এটা কে, এটা কি কেউ জানে না?
আমি বলতে পারি, তাহলে তোমাকে আমার সাথে প্রেম করতে হবে। ও আচ্ছা আচ্ছা বেশ, বলো দেখি উত্তরটা কি? উত্তরটা কি? করবে তো আগে বলো। হ্যাঁ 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 করবো, বলো। My welcome. কেমন আছো সবাই? বাড়ির সবাই কেমন আছে? ঠান্ডা কেমন?